আজকে আমি আপনাদের জন্য আমার ভীষণ পছন্দের একটি রেসিপি শেয়ার করব, যে রেসিপিটা ভাতের চাইতেও রুটি বা পরোটার সাথে খেতে বেশি ভালো লাগে। এটা হচ্ছে চিকেন লটপটি। চিকেন লটপটিটা আমি হোটেল স্টাইলে করে দেখাবো। এই জন্য এখানে 5-6টার মতো চিকেনের যে মুরগির গিলা, কলিজা, মেটে, গলা, মাথা আছে, এগুলো সব আমি নিয়ে নিয়েছি। আর সাথে 2-3 পিস চিকেনও নিয়ে নিয়েছি, কারণ অনেকে এগুলো পছন্দ করে না, গিলা মেটে খেতে চায় না, তারা চিকেনটা যেন খেতে পারে সেজন্য আমি চিকেনও দিয়ে দিয়েছি। এদিকে কড়াইতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল, প্রায় 1 কাপের মতো সাদা তেল দিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি 1.5 কাপের মতো দিয়েছি, কারণ এই চিকেন লটপটিতে একটু পেঁয়াজ কুচিটা বেশি হলে এটার গ্রেভিটা একটু ঘন হবে আর খেতে ভালো লাগবে, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। পেঁয়াজটাকে আমরা হালকা একটু ভেজে নেব। এটাকে বেরেস্তা করে নেওয়ার প্রয়োজন নেই বা একদম ব্রাউন কালার করে নেওয়ার প্রয়োজন নেই, হালকা একটু নরম করে আমরা পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন 4-5 মিনিট আমি হালকা ভেজে নিয়েছি, পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখন যে মুরগির গিলা, কলিজা মেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ধরনের রেসিপি বা ভিডিও আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। এখন পেঁয়াজের সাথে এগুলো আমি খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। দেখুন, আমি কিন্তু এগুলোকে 2-3 মিনিট হালকা একটু ভেজে নিলাম। এখন আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা একটু পরিমাণ মতো বুঝে দেবেন, লবণ লাগলে প্রয়োজন আমরা পরে লবণটা অ্যাড করে দেব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি এখানে 1 চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটাটা আমি দিয়েছি হাফ চামচের মতো, অর্থাৎ আদাটা যতখানি দেবেন তার একটু কম দেবেন রসুন বাটা। এখন এগুলোকে খুব ভালো করে আমি মিক্সড করে দিচ্ছি। এই চিকেনের যে মুরগির গিলা কলিজা আছে এটা দিয়ে কিন্তু বুটের ডাল রান্না করলে সেটাও ভালো লাগে। সেই রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে আমি আরও দিয়ে দিলাম 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দেবো সাথে 1.5 চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো। ঝালটা একটু বেশি দিতে হবে ভিউয়ার্স, তাহলে এই তরকারিটা খেতে ভালো লাগবে। আপনারা চাইলে ঝালের পরিমাণটা একটু কমও দিতে পারেন, কিন্তু আমার কাছে ঝালটা একটু বেশি ভালো লাগে, এই জন্য এখানে আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তাতে করে তরকারির রঙটা দেখতে অনেকটা হোটেল স্টাইলে যে আমরা খাই, একদম লাল টকটকা যে কালারটা আসে সেই রঙটা চলে আসবে। আর যেহেতু গুঁড়ো মশলা অ্যাড করেছি, সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন এই মশলাটাকে খুব ভালো করে আমরা কষিয়ে নেব।
অনেক সময় যারা বিভিন্ন হোটেলে নাস্তা খেয়ে থাকেন তারা তো জানেনই, সবজির পাশাপাশি কিন্তু এই ধরনের একটা চিকেন লটপটিও পাওয়া যায়, যেটা কিন্তু রুটি বা পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমরা চাইলে বাসায় এইভাবে খুব সহজে এই রেসিপিটা করে নিতে পারি। আমার কাছে এই রেসিপিটা ভাতের চাইতে রুটি বা পরোটার সাথে বেশি ভালো লাগে, তাই আমি সকালবেলা এটা ব্রেকফাস্টে রুটি বা পরোটার সাথে সার্ভ করে থাকি, যেটা আমাদের বাসার অনেকেই পছন্দ করে থাকে। এখন কিন্তু এটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে না নিলে কিন্তু এই কালারটা তো সুন্দর আসবে না। আমরা হোটেলে গিয়ে খেলে যে সুন্দর একটা লাল টকটকে কালার আসে, সে কালারটা যদি আপনারা আনতে চান তাহলে অবশ্যই অনেকক্ষণ সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন, তাতে করে রঙটা খুব সুন্দর আসে। এখন আমি এটাকে ঢেকে দেব। আর ঢেকে দেওয়ার সময় কিন্তু চুলার আঁচটাকে আমি মাঝারিতে করে দিয়েছি। হাই হিটে এটাকে রান্না করতে যাবেন না, যেহেতু খুব একটা জল দেইনি তাই নিচে কিন্তু পুড়ে যেতে পারে। মাঝারি আঁচে 15 থেকে 20 মিনিট এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাঝে একটু ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে দিতে হবে। সকালবেলা যারা এক ধরনের সবজি খেতে খেতে বিরক্ত, তারা চাইলে এই ধরনের একটা রেসিপি আপনারা ব্রেকফাস্টে রাখতে পারেন। রুটির সাথেও ভালো লাগবে, পরোটার সাথেও ভালো লাগবে, চাইলে লুচির সাথেও ভালো লাগবে। আর যদি মনে করেন না দুপুরবেলা গরম ভাতের সাথে সার্ভ করবেন, সেটাও ভালো লাগবে। দেখুন আমি কিন্তু ঢাকনাটা তুলে এটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কালারটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা লাল টকটকে কালার চলে এসছে। মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু তরকারির রঙটা দেখতে সুন্দর হয়। যারা আমার রেসিপিগুলো দেখেন তারা তো জানেনই আমি একটু সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে তারপর রান্না করার চেষ্টা করি, তাতে করে আমি দেখেছি রঙটা খুব সুন্দর আসে। আমি ঢাকনা দিয়ে বারবার করে ঢেকে দিচ্ছি আর এই মুরগির যে লটপটিটা আছে এটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে, কারণ তেলটা কিন্তু উপরে একদম ভেসে উঠেছে। এখন আমি ঝোল দিয়ে দেব। এখানে ঝোলটা আসলে আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, আমি আমার পরিমাণ মতো দিচ্ছি। অর্থাৎ এই লটপটিগুলো ভালো মতো সিদ্ধ হবে এবং এটা একটু গ্রেভি থাকবে। যেহেতু আমি রুটি বা পরোটার সাথে সার্ভ করব তাই একটু গ্রেভি রাখবো, সেই অনুপাতে আমি ঝোলটা দিয়েছি। আপনারা অবশ্যই যতখানি ঝোল পছন্দ করেন সেটা বুঝে ঝোলটা এখানে দিয়ে দেবেন। আর ঝোল দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিক্সড করে দিচ্ছি। এখন চুলার আঁচটাকে অবশ্যই আমি বাড়িয়ে দিয়েছি, হাই হিটে আমি রান্নাটা করব। দেখুন তরকারিটা কিন্তু টকবক করে ফুটা শুরু হয়েছে।
এখন ঝোলটা যখন অনেকাংশে কমে আসবে, আমি এখানে দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো। আমি এখানে জিরে গুঁড়ো দিয়েছি, আপনারা যদি মনে করেন যে না জিরে বাটা দেবেন সেটাও দিতে পারেন। এখানে কিন্তু চাইলে আপনারা গরম মশলাও অ্যাড করতে পারেন, কিন্তু আজকে আমি দেইনি। ঝোলটা কিন্তু অনেকটা আমার শুকিয়ে এসছে, এর চেয়ে বেশি আমি শুকাবো না। আমি এখন প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। হয়ে গেল আমার হোটেল স্টাইল চিকেন লটপটি। আপনারা এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন।